গাজায় সতেরো হাজার শিশু শুধু এখন মা হারা বাপহারা, এবং ওরা আহত। ওদেরকে কে দেখবে, কে খাওয়াবে? কিছুই নেই। এই শিশুগুলো এত এত মানে একেবারেই শিশু, একবারে একদিন সাত দিনের বয়স থেকে শুরু করে এগুলো মাসের এক মাস, দুই মাস, এক বছর, তিন বছর, প্রায় সবগুলাই এগুলো দুধের শিশু। কে দেখবে? দুঃখে মরে যাওয়া ছাড়া। এগুলার জন্য কে দায়ী? এগুলার জন্য প্রথমত মুয়াবিয়া দায়ী। নেতানিয়াহু, জো বাইডেন, এই মোদি, এগুলো মুয়াবিয়ার সৃষ্টি। মুয়াবিয়া যদি মুলুকিয়ত কায়েম না করতো সারা দুনিয়ায় খেলাফত হয়ে যেত, খেলাফত ইনসানিয়ত হয়ে যেত। আর এই মুয়াবিয়া চক্র থেকে, এই আইয়ামে জাহেলিয়াতের কুফরের ধারা থেকে দিন মিল্লাত মানবতাকে রক্ষার জন্য বিগত ইতিহাসে যেভাবে চেষ্টা হওয়া উচিত ছিল সেভাবে চেষ্টা হয়নি, বরং বাতিলকে এগিয়ে দিয়েছে, বাতিলের দালালি করেছে এবং হককে দাবিয়ে রেখেছে বিভিন্ন ভাবে। তরিকত আমাদের, তরিকত তাসাউফ আমাদের দ্বীনের অবিচ্ছেদ্য বিষয়, কিন্তু পরবর্তীকালে তরিকতের নামে যে মহাভণ্ডামি, যে দিনকে জবাই করার যে প্রক্রিয়া, মুয়াবিয়া ইয়াজিদবাদকে টিকিয়ে রাখার, শুধু মুয়াবিয়া ইয়াজিদবাদ নয়, বাহ্যিকভাবে মুয়াবিয়া ইয়াজিদবাদ বলতে সব বাতিল বুঝালেও ডাইরেক্ট যে গায়রে দ্বীনের মুলুকিয়ত এবং বস্তিবাদী ধারা যেন পৃথিবীকে, আত্মাকে, জীবনকে গ্রাস করে রাখে, এই জন্য আমাদেরকে প্রথমেই যে বিষ বিষ মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো সেটা হলো এই যে অরাজনৈতিক হয়ে যাও, মানে খেলাফত ত্যাগ করো। আর খেলাফত ত্যাগ করলে কি কলেমা বাকি থাকে না? খেলাফত কলেমা অবিচ্ছিন্ন বিষয়। কলেমার কাঠামোর নাম খেলাফত। কলেমার যে ইমানি কাঠামো, কলেমার যে দ্বীনের কাঠামো, কলেমার যে রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো, কলেমার যে জীবন কাঠামো, কলেমার যে মানবতাগত কাঠামো, অর্থনৈতিক কাঠামো, কলেমার বিভিন্ন অধ্যায় আছে, জীবন জগৎগত অধ্যায়। এবং কলেমা যে কবুল করলে সে সবটাকেই তো কবুল করেছে। কোন একটা কলেমার একটা সাইড বাদ দিয়ে কলেমা কবুল করছে বললে কি তার কলেমা কবুল হবে? কখনো হবে না। এভাবে মুখ্য কলেমা উচ্চারণ করলো, তরিকতের নামে, জিকির আজকারের নামে, ওরসের নামে অনেক কিছু চালু করলো। জিকির আজকার ওরস অবশ্যই ভালো, মোবারক, যদি সঠিক নিয়তে আনান তালিমের ধারায় হক কায়েম বাতিল উৎখাতের লক্ষ্যে জিকির আজকার হয় তাহলে তো সবই মোবারক। আগে তো ইমান থাকতে হবে এবং ইমানের দায়িত্ব থাকতে হবে। ইমানের দায়িত্বেরও দুইটা দিক, বাতিল উৎখাত, হক কায়েম। সেটা ঠিক না থেকে জীবন জগৎ বাতিলের হাতে ছেড়ে দিয়ে বাতিলকে বিজয়ী করে হককে উৎখাত পরাজিত করে মিল্লাতকে খুনি জালেমদের তরবারের নিচে ছেড়ে দিয়ে মা বোনদেরকে, শিশুদেরকে ওদের তরবারের নিচে ঠেলে দিয়ে আবার উনি আবাদত দেখান, হজ দেখান, রোজা দেখান, নামাজ দেখান, যাকাত দেখান, তাসবিহ তাহলিল দেখান, তাসাউফ দেখান, এগুলো সব মিথ্যা, ভন্ডা, ভুয়া ভুয়া এবং এগুলো সব বাতিলের দালালি, এগুলো ইবাদত নয়, এগুলো ইসলামকে উৎখাতের ষড়যন্ত্র এবং এগুলাই যুগে যুগে কালে কালে চলছে। সেখান থেকে আমাদের বামরাউলিরা দিশা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেগুলোও ঠিক ফলো করে নাই।
মোল্লাতন্ত্রের কারণে। অধিকাংশ মোল্লা, অধিকাংশ মাদ্রাসা, মসজিদ, খানকাগুলো হয়েছিল ইসলাম নিয়ে ব্যবসা করার জন্য, বাতিলকে টিকিয়ে রাখার জন্য। বর্তমান মাদ্রাসা, মসজিদ, খানকাগুলো তার অন্যতম প্রমাণ। কোন মাদ্রাসা বস্তুবাদের বিরুদ্ধে এক শব্দও বলে না, বরং প্রতিটি মাদ্রাসা বস্তুবাদের শাখা, প্রতিটি খানকা বিশেষ ব্যতিক্রম ছাড়া প্রতিটি খানকাই বস্তুবাদের আখড়া, মুলুকিয়তের শাখা, মুলুকিয়ত টিকিয়ে রাখে, রাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ রাখে, বাতিলের রাজনীতির দালাল বানায়। আর এই রাজনীতি দিয়েই পৃথিবীতে সব বাতিল কায়েম থাকে, রাষ্ট্রীয়ভাবে কায়েম থাকা রাজনীতির মাধ্যমে হয়। এবং আমরা আমাদের সারা দুনিয়ার মধ্যে, আমাদের কেবলাভূমি এবং সারা দুনিয়ার মধ্যে আজকে মুলুকিয়ত কায়েম। মুলুকিয়তের বিরুদ্ধে কোন মাদ্রাসা খানকা টু শব্দ করে নাই, মুক্তির চেষ্টাও করে নাই। আমরা যদি দেখতাম বিগত ইতিহাসে যে ব্যর্থ হয়েছে, তারপরে আমরা সক্রিয় করতাম, ধন্যবাদ দিতাম, অভিনন্দন মোবারকবাদ জানাতাম, তাজিম সালাম জানাতাম যে আপনারা ব্যর্থ হয়েছেন। না, ওনারা ব্যর্থ হয় নাই। ব্যর্থ হতে হলে তো চেষ্টা করতে হয়। চেষ্টা করে যদি ব্যর্থ হতেন, পরাজিত হতেন, আহত হতেন, নিহত হতেন, উৎখাত হতেন, যাই হতেন, সেটাই ছিল গৌরব। ওনারা ওনারা বরং সবাই এক বাক্যে বলেছেন, হিন্দুর জন্য হিন্দুস্তান, রামের জন্য হিন্দুস্তান, এটা রাম রাষ্ট্র হবে। শুধু বাবরি মসজিদ নয়, অনেক মসজিদ ভেঙেছে, অনেক মাজার শরীফ ভেঙেছে। এবং এই তো গতকালও একটা মসজিদে এই পূজা শুরু করেছে, ফেসবুকে আসছে, অনেক জায়গায় আসছে, যেখানে আল্লাহর আল্লাহর হাবিবের নাম কালাম, যেখানে তাওহীদ রাসালাত, সেখানে এখন শিরক কুফরের চরম হচ্ছে। এগুলোর জন্য এগুলোর জন্য হিন্দুরা দায়ী নয়। এগুলোর জন্য এই চোদ্দশো বছর ধরে আমরা যারা আমাদের মুসলিম নামে যারা কারবালার সাথে, কলেমার সাথে, খেলাফতের সাথে বেইমানি করেছে, নবী রাসূলদের সাথে, স্বয়ং আল্লাহর আল্লাহর হাবিবের সাথে, খোলাফা রাশিদিন মকবুল সাহেবের কেরামের সাথে, আসল ইসলামের সাথে বেইমানি করে যারা রাজনৈতিক গণ্ডিবদ্ধ করেছে, যারা প্রিয়নবীকে জীবনের ঊর্ধ্বে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসতে পারেনি, প্রিয়নবীর জন্য উৎসর্গীকৃত হতে পারেনি, যারা দ্বীন মিল্লাতের দায়িত্বকে অবহেলা করেছে, জেনে বা না জেনে সবাই দায়ী। আজকের দুনিয়ার যে অবস্থা, সবদিকে অন্ধকার, আকাশে বাতাসে জলস্থলে সবদিকে অন্ধকার। এই গতকাল একদিনে মাত্র তিরিশ মিনিটের মধ্যে আমেরিকা সিরিয়া ইরাকের পঁচাশিটি জায়গায় বোমা ফেলেছে। বোমা ফেলেছে মানে বোমা এগুলো তো আর ফুল না, এটা শুধু বোমা পড়ে নাই, সব ধ্বংস হয়ে গেছে, নিহত হয়ে গেছে, আহত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে সব। পঁচাশিটি জায়গায় মাত্র ত্রিশ মিনিটের মধ্যে ওরা বোমা ফেলেছে। এবং গতকাল ইয়েমেনের মধ্যে ছাব্বিশটা পয়েন্টে ওরা বোমা ফেলেছে। ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়েমেন, শাহজালাল রহমাতুল্লাহ ইয়েমেন, সিরিয়া, ইরাক আজকে দশ পনেরো বছর ধরে হত্যাকাণ্ড চলছে, চালাচ্ছে।
তো আমেরিকা এই শক্তি কোথা থেকে পেল? আমেরিকা সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, এটা কোথা থেকে পেল? মানে আমরা দিয়েছি তাই পেয়েছে। আমরা বেইমানি করে মীরজাফরি করে, মীরজাফর একজন নয়, কোটি কোটি মীরজাফর, দেড়শো কোটি দুইশো কোটি মুসলিম দাবিদারের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া সবই মীরজাফর। এই যুগে যুগে এই হাজার বছর ধরে অধিকাংশ মুসলিম দাবিদাররাই মীরজাফর, অধিকাংশ পীর আলেমরাই মীরজাফর। মানে মীরজাফর বলতে বাতিলের দালাল, মুনাফেক বুঝায়, বিশ্বাসঘাতক বুঝায়, প্রতারক বুঝায়, দিন ধ্বংসকারী বুঝায়, বাতিল কায়েমকারী বুঝায়, আল্লাহ আল্লাহ হাবিবের দুশমন, দিন মিল্লাত মানবতার দুশমন বুঝায়। এবং সেটা আমরা যেন না হই। আমরা মুসলিম দাবি করলে পৃথিবীতে সব মানুষকেই সব বাতিল থেকে মুক্ত হয়ে আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে কলেমার মধ্যে আসতে হবে। কলেমার মধ্যে আসলেই ইমানদার হবে, কলেমার বাইরে থাকলে তো ইমানদার হওয়ার প্রশ্ন আসে না। যে অরাজনৈতিক হয়েছে সে কলেমার মধ্যে নাই, যে মুলুকিয়তের দালালি করে সে কলেমার মধ্যে নাই, যে বস্তুবাদ সে কলেমার মধ্যে নাই, যে শানের রাসালাতের কোনো আকীদা অস্বীকার করে সে কলেমার মধ্যে নাই। এমনকি আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সবকিছু যদি বাহ্যিকভাবে মুখে স্বীকারও করে, সব বাতিলকে আমি ঘৃণা করে মুখে বললেও যদি প্র্যাকটিক্যাল লাইফে না থাকে, প্রেমের প্রেমে উৎসর্গিত জীবন না হয়, প্রেমের প্রেম সবকিছুর ঊর্ধ্বে না থাকে, সেও কলমার মধ্যে নাই। এই জন্য সুন্নি আন্দোলন ইসলামের দাবি করলেও কলমার মধ্যে সবাই আছে কিনা সেটা বলা যায় না। সেটা তখনই বলা যায় যিনি জীবনের মূল দায়িত্ব হিসাবে আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে উৎসর্গিত হয়ে হক কায়েম বাতিল উৎখাতকে যিনি যেই ভাই যে বোন জীবনের মূল দায়িত্ব হিসাবে নিবেন, আজীবন কায়েম থাকবেন, হাসরের ময়দানেও সংগ্রামী হিসাবে উঠবেন, এই লানত নিয়ে বাতিলের বিরুদ্ধে এবং হক কায়েমের শপথ সাধনা নিয়ে, হকের প্রেম নিয়ে, প্রেমের বিপরীত লানত, যিনি তার জীবন দুনিয়া আখিরাতে তিনি কামিয়াব, তিনি সফল, তিনি সত্যিকারের ইমানদার, তিনি আল্লাহ আল্লাহ হাবিবের আপন, তিনি কলেমার সৈনিক, তিনি দিন মিল্লাতের সত্যিকারের ধারক বাহক রক্ষক, কলেমার পতাকা। এভাবে যেন আমাদের জীবন হয়। এই লানত শুধু মুখে নয়, অনুষ্ঠানে নয়, এই লানত মানে সারা দুনিয়া থেকে বাতিলকে উৎখাত, সারা দুনিয়াকে, সমগ্র মানব মণ্ডলীকে কলেমার মধ্যে আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমের মধ্যে ইমানে বিশ্বস্ততায় নিয়ে আসা, যার প্রথম স্তর ইনসানিয়াত বিপ্লব, মানুষ বানানো, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে মানবাধিকারের ভিত্তিতে মানবতার দুনিয়া যিনি স্বীকার করবেন, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করা, মিথ্যা বিচার জুলুম শোষণের বিরুদ্ধে মানুষ হিসাবে যে মানবিক চেতনা, মানবিক দায়িত্ব, মানবিক ভ্রাতৃত্বের ভিত্তিতে মানবতার দুনিয়া, মানব সত্তা, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি, মানবিক ব্যক্তিত্ব, মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি, মানবতার দুনিয়া, সব মানুষের দুনিয়া, বিশ্ব নাগরিকত্ব, অখণ্ড মানবতার অখণ্ড দুনিয়া, এই এই লক্ষ্য এই লক্ষ্য বাস্তবায়নেই মুয়াবিয়াবাদ সকল বাতিলের বিরুদ্ধে ঘৃণা, লানত এবং কলেমার অঙ্গীকার আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের সত্যিকারের ইমানের দায়িত্ব, এবং সেটা আমাদের উপর অর্পিত, এবং আমরা সেটা সব মানুষকে বোঝাতে হবে, শিখাতে হবে, গড়ে তুলতে হবে। এই জন্যই আমাদের জীবন।